ওটা হচ্ছে 450 টাকায় কিছু সংখ্যক বল কেনা হলো, যদি প্রতিটি বল 15 টাকা কম হতো তাহলে 5টি বল বেশি পাওয়া যেত। কতটি বল কিনেছিল?
তিনটে জিনিস, মোট টাকা 450,
হুম।
15 টাকা করে যদি কম হতো তাহলে পাঁচটা বল বেশি পেতাম, তাহলে কতগুলো বল কেনা হয়েছিল?
হুম।
তাহলে আমি ধরলাম কি যে কতগুলো বল কেনা হয়েছিল, তাহলে ধরি এক্সটি বল কেনা হয়েছিল। অতএব টাকা কত?
450।
450। তাহলে বলতে পারি না প্রতিটি বলের দাম 450 বাই এক্স। এটা নর্মাল হিসাব।
50।
এক্সটি বল পাইছিলাম 450 টাকা, তাহলে প্রতিটির দাম 450 বাই এক্স।
হুম। এক্স।
কত, 15 টাকা কম হয়েছিল না?
হুম।
আর আমার বল ছিল প্রথমে কয়টা? এক্সট্রা। পরে বল আরও বেশি পাইছি পাঁচটা।
এক্স। হুম।
পরবর্তীতে বল সংখ্যা, বল সংখ্যা কত? X plus five.
X plus five.
হ্যাঁ, অতএব প্রতিটির দাম 450 বাই এক্স প্লাস ফাইভ। তাহলে কি আগে ছিল দাম 450 বাই এক্স, এখন দাম কত? 450 by X plus five.
150 by X, X plus five.
এখন কিন্তু দাম কম, আগে দাম বেশি ছিল। তাহলে আগের দাম প্রতিটার মাইনাস আগের প্রতিটার দাম এখনকার, 15 টাকা কম।
হুম।
কি লজিক ঠিক আছে?
হুম।
ক্যালকুলেশন করে দিচ্ছি না। পেয়ে যাব এক্স সমান হচ্ছে 10, এক্স সমান 10 মিটার।